দিল্লির লালকেল্লার পাশে ভয়াবহ বিস্ফোরণে বারো জনের মৃত্যুর ঘটনায় গোটা দেশে শোকের আবহে Ranveer Singh-এর আসন্ন ছবি 'Dhuran dhar'-এর ট্রেলার মুক্তি আপাতত স্থগিত রাখা হতে পারে। ছবিটি সন্ত্রাসবাদ সংক্রান্ত বিষয়ের উপর ভিত্তি করে তৈরি। ছবির মূল ঝলকটি বুধবার মুক্তি পাওয়ার কথা ছিল, কিন্তু দিল্লির মর্মান্তিক ঘটনার জেরে নির্মাতারা সংবেদনশীলতা বজায় রেখে এই সিদ্ধান্ত নিচ্ছেন। ছবিতে রণবীর ছাড়াও Sanjay Dutt, Akshay Khanna আর মাধবন অভিনয় করেছেন। আমি মনে করি নির্মাতাদের এই সিদ্ধান্ত অত্যন্ত সংবেদনশীলতা ও দায়িত্বশীলতার পরিচয়। দেশের এই শোকের সময় যেখানে বারো জন মানুষ মারা গেছেন, সেখানে সন্ত্রাসবাদ কেন্দ্রিক ছবির প্রমোশন বা ট্রেলার রিলিজ করাটা জনমানসে আঘাত হানতে পারত। Bollywood-এর উচিত কেবল বিনোদন নয়, সামাজিক দায়বদ্ধতা নিয়েও ভাবা। এই স্থগিতাদেশ প্রমাণ করে যে চলচ্চিত্র জগৎ জাতীয় শোক এবং জনগণের আবেগের প্রতি সংবেদনশীল। এই ধরনের ঘটনাগুলির পরে সমাজে আতঙ্ক ও মানসিক ট্রমা বাড়ে, তাই এই সময় বিনোদনমূলক বিষয়বস্তু নির্বাচনে সতর্কতা জরুরি।